আসসালামু আলাইকুম। আমার গরু, এই গরুটা ফসফরাসের ঘাটতির কারণে আর হচ্ছে মিনারেলের ঘাটতির কারণে জিভটা নাড়ায়, খালি জিভটা নাড়ায়, আর খাবারও একটু অরুচি আছে, তার কারণে আমরা তার জন্য একটা চকলেট নিয়ে এসেছি। চকলেটটা হলো গিয়া মিনারেল ব্লক। এটা কিন্তু রক সল্ট না, এটা হচ্ছে মিনারেল ব্লক, মিনারেল ব্লক। এটা হচ্ছে গিয়া মিনারেল আরও অনেক ধরনের ভিটামিন ক্যালসিয়াম মিলে এটা বানাইছে। এটা হচ্ছে মিনারেল ব্লক। রক সল্ট তো হচ্ছে গিয়ে একটা লবণ, আর এটার ভিতরে রক সল্টও হচ্ছে আছে, মিনারেল ব্লকও আছে। এটা দিলে তার ওই ফসফরাসের ঘাটতি বা মিনারেলের ঘাটতি যা আছে তা ইনশাল্লাহ পূর্ণ হয়ে যাবো। আর হচ্ছে তার খাবারের অরুচিটা তা চলে যাবো। তা আসেন আমরা কীভাবে মিনারেল ব্লকটা লাগাই, কীভাবে গরুর মিনারেল ব্লক দেই আমরা দেখি। আমরা সচরাচর দেখি যে সবাই বলে যে মিনারেল ব্লক এইভাবে দিতে, কারণ এটা হচ্ছে গিয়া কি রক সল্টটা তো সবাই আমরা এইভাবে দেই, আর রক সল্টটা তো হচ্ছে গোল, তাহলে তার কারণে এটা ঘুরে। আর মিনারেল ব্লক হচ্ছে গিয়ে চার কোনাচ্চা, এটা যদি এইভাবে দেই, চার এভাবে দেই, পাতল করে দেই, তাহলে এটা ঘুরবে না। তাহলে এক সাইডে থাকার কারণে এটা এক সাইড গইলা, এক সাইড গইলা এটা একটা যাবো গা, তার কারণে এটা আমাদের ওয়েস্ট হয়ে যাবো গা বা পরে নিচেই দেবো। কিন্তু এভাবে দেওয়ার কারণে এটা আর এক সাইডে গলবে না, এটা গরু দেবো আর হচ্ছে এটা ঘুরবো, গরুর চাটান দিলে এটা ঘুরবো, তার কারণে এটা আর এক সাইডে খাইবো না। এই কারণে আমরা রকসলটা মিনারেল ব্লকটা এইভাবে দেবো, ইনশাল্লাহ এটা আর গলবো না। আর ইনশাল্লাহ গরুর এই অভাবটা বা তার যে ঘাটতিটা ইনশাল্লাহ ফসফরাস আর কি মিনারেলের ঘাটতিটা ইনশাল্লাহ এটা পূরণ হয়ে যাবো, আর তার রুচিও ইনশাল্লাহ বৃদ্ধি পাইব। গরুর চকলেট, এটা মানুষের যেরকম চকলেট, এটা গরুর চকলেট, গরু এটা লিয়ে লিয়ে চাইতে চাইতে খাইব। দেখছেন যেটা লাগানো সব গরুই কিরকম এটার দিকে আকর্ষণ হইতেছে। আসসালামু আলাইকুম।